দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে স্বাধীন বাংলাদেশ থেকে শুভেচ্ছা। আসলে ছাত্রদের হাত ধরে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে 5ই জুলাই। আর ছাত্ররা চেষ্টা করতেছে দেশকে একটা সম্ভাবনাময় ধার প্রান্তে নিয়ে যাওয়ার। সে লক্ষ্যে প্রতিনিয়ত এই কাজ করে চলছে। কেউ বা ট্রাফিক কন্ট্রোল করতেছে, কেউ বা রাস্তায় পেইন্টিং এর কাজ করতেছে, কেউ বা রাস্তা ক্লিন করতেছে। যে যেভাবে পারতেছে দেশকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার ট্রাই করতেছে সবাই। সো দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশের মিত্র, দেশের গোয়েন্দা বাহিনী কিন্তু রয়ে গেছে। আগামীকালকে 15ই অগস্ট, তারা ট্রাই করতেছে দেশে একটা অরাজকতা তৈরি করার, কিন্তু স্টুডেন্টরা সবাই সজাগ আছে তাদেরকে রুখে দেওয়ার জন্য। আমরা চাইবো বাংলাদেশে আর কোনো সংঘাত তৈরি হবে না, সবাই শান্তিতে থাকবে, দেশে শান্তি ফিরে আসবে, এই লক্ষ্যে ছাত্ররা কাজ করে যাচ্ছে। তাদেরকে আবারও অভিনন্দন। সো সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখবো দেশে, ছাত্রদেরকে হেল্প করব। আমি ঢাকার বিভিন্ন প্রান্তে ঘুরছি গত কয়েকদিন, আপনাদেরকে দেখানোর ট্রাই করছি যে ছাত্ররা কি কি করতেছে। সো দেশে কোনো অরাজকতা না হোক নতুন করে, এটাই অনুরোধ করবো সবার উদ্দেশ্যে। দেশ শান্ত থাকুক, দেশে শান্তি ফিরে আসুক, এই কামনা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।